আমাকে বলা হলো ট্রেন্ডিং এ থাকার জন্য কি দরকার। সোশ্যাল মিডিয়া, আমি একটা কথা বলি, social media is the biggest weapon. এমন একটা জায়গা যেখানে তুমি তোমার মনের কথা বলতে পারো, তুমি তোমার কোম্পানির কথা বলতে পারো, তুমি তোমার দলের কথা বলতে পারো, তুমি নিজের কথা বলতে পারো, তুমি দেশের কথা বলতে পারো, তুমি যে কোনো বিষয় নিয়ে নিজের কথা বলতে পারো। ট্রেন্ডিং আজকের দিনে যে কোনো জিনিস হতে পারো। তুমি যে যে কাকে গাল দিয়ে দাও তুমি ট্রেন্ডিং এ চলে আসবে। তুমি উল্টো পাল্টা লিখো, তোমার বেশি ফলো, তোমার বেশি লাইক, তোমার বেশি কি বলবো মেসেজ কমেন্ট আসতে শুরু করে দেবে যদি নেগেটিভ হয়। কিন্তু পজিটিভিটি তো কম থাকে, ভালোবাসা কম, লাইক কম, শেয়ার কম, সমস্ত কিছু কম, কিন্তু সবচেয়ে বেশি যেটা থাকে তৃপ্তি। যে বস, আমি ডিজিটাল মিডিয়াকে, ডিজিটাল প্ল্যাটফর্মটাকে দূষিত করলাম না লাইক শেয়ারের জন্য। আমি তোমাদের একটাই অনুরোধ করবো, যেহেতু আমরা সবাই তৃণমূল কংগ্রেসের যোদ্ধা, আর এখন ডিজিটাল মিডিয়া যে কোনো দলের জন্য একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, একটা বিশাল বড় অস্ত্র। কারণ আজকে গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষের হাতে স্মার্টফোন আছে। আজকে আমার মা যেহেতু একটা লাইন ইংলিশে লিখতে পারে না, কিন্তু ফেসবুক করে, ফেসবুকে ভিডিও দেখে, ফেসবুকে শেয়ার করতে পারে। আজকে বাংলা নয়, ভারতবর্ষ নয়, পৃথিবী জুড়ে সবারই হাতে স্মার্টফোন আছে। এবারে তোমরা কিভাবে ইউজ করবে এটা পুরোপুরি তোমাদের ব্যাপার। যেহেতু আমি এই মঞ্চে এসেছি, আমি এটুকু বলতে চাই, পৃথিবী কিভাবে চলছে আমার দেখার দরকার নেই, কিন্তু আমার যোদ্ধারা যেন ভালোভাবে চলে এটা আমার দেখা দরকার আছে। আমার যোদ্ধারা কাউকে ছোট করবে না, আমার যোদ্ধারা কাউকে নিন্দা করবে না, কারণ আমাদের দল গত পনেরো বছর ধরে যে যে কাজ করেছে, সে কন্যাশ্রী হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, মানুষকে ভালো রাখার জন্য কাজ করেছে। আপনারা হচ্ছেন সেটার চোখ। আপনাদের চোখের মাধ্যমে গ্রাম বাংলা বলো বা ভারতবর্ষ বলো, পৃথিবী দেখবে যে আমাদের দল কিভাবে সমস্ত ধর্মকে আগলে রেখে সমস্ত শ্রেণীর মানুষকে, যে গ্রাম বাংলা হোক, শহর হোক, যেখানেই থাকুক না কেন পশ্চিমবঙ্গের মধ্যে ভালো রাখার চেষ্টা করেছে। আপনারা হচ্ছেন আমাদের দলের চোখ। আপনাদের চোখের মাধ্যমে, মানে আপনাদের ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে বাংলার কাজ, আমাদের নেত্রীর কাজ, আমাদের অভিষেক ব্যানার্জির কাজ ঘরে ঘরে পৌঁছবে। যদি আপনারা আমার কাছে জিজ্ঞেস করেন যে কিভাবে ট্রেন্ডিং এ থাকে, আমি এটুকু বলতে চাই, আমি সবভাবে কাজ করার চেষ্টা করেছি আজ অব্দি, কোনো কাউকে মেলান করার চেষ্টা।